পদ্মে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়েছি, আবার জানাই। উনি যখন একটা বই লিখেছিলেন, ছোট চটি বই, ভাষা ও পরমাণু, সেই বইটা আমাকে দিয়েছিলেন। আজ থেকে কত বছর আগে হবে দাদা? পঁয়ত্রিশ বছর আগে হবে, তার কম, পঁয়ত্রিশ বছর আগের কথা, ভাষা ও পরমাণু। আমি তখন বইটা পড়েছি, অদ্ভুত চিন্তাধারা, মানে একটা শব্দ কিভাবে ধ্বংস করে। যেমন একটা পরমাণু যদি পারমাণবিক বোমা সার্চ করা হয়, করেছিল কোথায়? নাগাসাকি, হিরোশিমায়। এখনো সেখানে ঘাস জন্মে না, মাটি পুড়ে গেছে। সন্তানাদি জন্ম হলে বিকলাঙ্গ হয়, মানে হাত পাও খোড়া হবে না, কানা হবে, বুঝতে পারছেন? পরমাণু। ঠিক এই ভাষা পরমাণু দিয়ে উনি, এটা ওনার নূতন চিন্তাধারা। আমি আজ পর্যন্ত বহু পণ্ডিত আছে, কোনো পণ্ডিতের মস্তিষ্ক প্রসূত এই চিন্তাধারা এখনো আমি জীবনে পাই নাই। এই জন্য আর একটা প্রণাম জানাই, বুঝিয়ে দিচ্ছি। যেমন আমার নাম কি? অসীম সরকার, তাই তো? অসীম মানে যার সীমা নাই। খালি দীর্ঘিকারটা বাদ দিয়ে দেবো, কি হবে? ধ্বংস হয়ে গেল না? অসম সরকার। আমি ধ্বংস, যেমন পরমাণু ধ্বংস করে দেয় কি? আমার নাম খালি রয়ের ফোঁটা বাদ দেন, আমাব ধ্বংস হয়ে গেল। আমাব কি? গোড়ার ডিম। তাহলে এই যে একটা ফোঁটা, একটা আকার, একটা রস্বীকার যে একটা ভাষাকে ধ্বংস করে দিতে পারে পরমাণুর মতো, এই বোধ, এই সূক্ষ্ম চিন্তা চেতনা যার মধ্যে সর্বপ্রথম জাগ্রত হয়েছিল, তিনি আমার ঘরের মানুষ, তিনি রমেন বাবু। আমি তাকে আবার শ্রদ্ধা জানাই। হরিবল হরিবল হরিবল। আর আজকে যারা মৃত প্রায়, আমাদের এই অনুষ্ঠানকে আবার পুনরায় এমনভাবে আলোকিত করে তুলেছেন, জাঁকজমক করে তুলেছেন, অভিজিৎ বাবু, দীনেশ বাবু সহ, আমি তাদের উদ্দেশ্যে ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর এদের এমন শক্তি দিও যে শক্তির দ্বারায় এই অনুষ্ঠান সকলের সহযোগিতায় যেন আরো সুন্দর থেকে আরো সুন্দর হয়। হরিবল হরিবল হরিবল। আর একটা কথা কব, তারপরে ফুটো ডেরাম রে ধরব। কি গল্প দেশে কয় নল সহ বলে চোদ্দ টাকা। এই নলটা কি, ওর নাম কি যেন কয়ে যায়, কোন কোম্পানির নল?
কায়দা আছে ভাই। এই যে যে নলের কথা কল, এটা কোন কোম্পানির নল? টাটা কোম্পানি নাকি সাহারা কোম্পানি না রিলায়েন্স কোম্পানি না বংশদণ্ড কোম্পানি? উনি যেন কইয়ে যায় কি আর আসতে আসতে শীত হয়ে পড়তেছে একদম, বাড়ি রস পাইছে একেবারে। যেই কইছে নল রস চোদ্দ টাকা, আর কি খবরে কাকা, আর মায়েদের তো লজ্জায় মুখ ঢাকা। তারপরে নাকি বুড়ি দেখছে, আরে ঠকিয়ে গেছি তো, পিছন দিয়ে নাকি উঁচু করে কয়, ও ফুটুয়া ডেরাম, এই জন্যই কম দাম। ডেরাম বলে ফুটুয়া, তুই নাকে হাত দিচ্ছিস কেন? তোরও লজ্জা করতেছে নাকি? নারদ কয়ে গেছে, তাতে আর লজ্জা করে নাই। একটা কথা বলবো, রাজনীতি মাথায় থাকুক গিয়ে, কে কোন রাজনীতি করবে ওদি আমার কোনো কথা নাই, কিন্তু উনি একটু টাচ দিয়ে গেছে, আমি পরিষ্কার করছি কথাটা। আমাদের মধ্যে সবচাইতে আমরা দুর্বল কেন জানেন? কেউ হরিচাঁদের ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ অনুকূল ঠাকুরের ভক্ত, কেউ কি বলে শ্রীগুরু সঙ্গ, কেউ ভারত সেবাশ্রম সংঘ, কেউ বেলুড় মঠ আছে না নাকি? সনাতন ধর্ম এই মহাবিশ্বের মধ্যে আদি ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম। কেন? আমি সনাতন ধর্মী বলেই বলবো আর আপনারা মেনে নেবেন না। যীশুখ্রিস্ট যদি জন্ম না নিত, খ্রিস্টান ধর্ম বলে কিছু হতো পৃথিবীতে? কথা বলবেন, হতো কি? যীশুখ্রিস্ট জন্মে নাই। বুদ্ধদেব যদি জন্ম না নিতেন তাহলে বুদ্ধ ধর্ম বলে আমরা কিছু জানতাম? কথা কন, একটু জোরে কন। বা গুরু নানক যদি জন্ম না নিতেন তাহলে শিখ ধর্ম বলে কিছু জানতাম? হজরত মুহম্মদ যদি জন্ম না নিতেন তাহলে পৃথিবীতে ইসলাম ধর্ম বলে কিছু কেউ জানতো? তাহলে এই মানুষগুলোর আগে যে এই ধর্মগুলো সৃষ্টি হওয়ার আগে কি ধর্ম ছিল? তার নাম কি? সনাতন। ব্রহ্মই সনাতন, সনাতনই ব্রহ্ম। এর কোনো প্রবর্তক নাই, এর কোনো সাল তারিখ নাই। যদেকং নিষ্কলং ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কম অবিজ্ঞং বিনাশোৎপত্তি পরিবর্জিতম। এর উৎপত্তিও নাই, এর বিনাশও নাই। এই কেরে বাচ্চাটারে থামান। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন তারা শক্তির নিত্যতা সূত্র পড়েছেন। মা বাচ্চাটাকে থামান, ও তো বোঝে না যে অসীম সরকারের কবি গান হচ্ছে। ও যা চাচ্ছে তাই দিয়ে মুখের মধ্যে ভরিয়ে দিয়ে থামায় থন, বোঝে না ছাতা। আমার কথা, এই কথা কলি খালি আসিয়ে পড়বেন, এই জন্যই তো। আর আমার যে আসিয়ে পড়বেন, তারপরে কবেন এই লোকটার মুখ ভালো না। তো মুখ ভালো না কি তাই এই দিক ভালো নাকি তাই? চুপ করে থাও, আমার কথা কথি দাও।
তাহলে এই সনাতন ধর্ম শ্রেষ্ঠ কেন? সনাতন ধর্মের সাধনার স্বাধীনতা আছে, সাধনার স্বাধীনতা আছে। তুমি নিরাকারবাদী হতে পারো, তুমি সাকারবাদী হতে পারো, তুমি শিব ভক্ত হতে পারো, তুমি রাম ভক্ত হতে পারো, কালী ভক্ত হতে পারো, হরিচাঁদের ভক্ত হতে পারো, গাছের ভক্ত হতে পারো। গাছে বাড়া বাঁধে না, এ ওই বট গাছটায় বাড়া বান্ধিয়াই তো চলমাই হবে না, এই আসিয়ে পড়ে হয় নাই। এসড়া পুজো কেডা কেডা করিছে দেখি, আর তোলো এসড়া পুজো দেখি, এরা কত ভালো, কি সরল, একটা কষা গাছ পুঁতিয়ে কয় বুড়ি বসিয়ে কুটিয়ে কুটিয়ে গান গাতো। সে গান কি আবার কান্দিয়ে পড়তো। আমি ঠাকুরমার কোলে বসে শুনতাম, হ্যাঁসড়া মাগিল তোর ফ্যাসড়া চুল, তাই তিনা গিয়ে গেল বন্যার ফুল, বন্যার ফুলিতি ফুলিতি নানা গিল মন, আমারে আনিয়ে দে কুমড়োর ফুল। কি মিথ্যে কইছি নাকি? নাকি সত্যি কথা কও? আরে আমি তো তোমাকে মানুষ। তাও আবার এই গান গাই আবার কান দিছে বুড়িরা, ওরে কান্নাটা কানতে কানতে আমলাই গেছে। কি কি সরল, কতটা সরল। আমি এটা অনুভব করি, এই দর্শনটাকে আমি অনুভব করি। এরা গাছের পূজা দেয়, মাছের পূজা দেয়, কুমিরের পূজা দেয়। কুমির পুজো তো এখন আর হয় না তেমন। আলোই গান গাইয়ে কুমির পুজো দিতাম। ওগো শুনো সবে মন দিয়ে করি নিবেদন, মক্ষিম বাবুর দুঃখের কথা করিব বর্ণন। মক্ষিম বাবু স্নান করে সানের বান্ধা ঘাটে, মনে আছে নাকি? সে লাঠি নিয়ে গুতোয় গুতোয় গাতাম। এটা আমাদের সংস্কৃতি, মনে করিয়ে দিচ্ছি আপনাদের। তাহলে কেউ কি মানা করতো, এই তুই কুমির পুজো করিস কেন, তুই রাধাকৃষ্ণ পুজো করিস কেন, তুই শিব পুজো করিস কেন, তুই মাটি দিয়ে গড়াইছিস কেন? কেউ মানা করিছে? তাহলে যে ধর্মে সাধনার স্বাধীনতা আছে সেই ধর্ম শ্রেষ্ঠ। আপনি ইসলাম ধর্মে যাবেন, নবীজির একটু মূর্তি বানায় দেখেন, তারপরের দিনই আপনার কাটিয়ে ফেলবে গলা। বানাই দেখেন যে আমার ইচ্ছা করেছি আমি একটু আল্লাহর মূর্তি বানাবো, ও কে আল্লাহ কাটিয়ে ফেলবে একদম। নিরাকার তো নিরাকার। সবাই কি নিরাকার চায়? তার একটু সাকারে দেখতে ইচ্ছে করে না? হবে না, ওটা মোটে হবে না। নিরাকারই যদি হয় তাহলে তার দিয়ে আমি করবো কি? সাকার হবে, কথা কবে, হাসবে, খেলবে, নাচে গাবে, কি আনন্দ সেই জায়গা না? তাহলে এই সনাতন ধর্ম শ্রেষ্ঠ এই কারণে সনাতন ধর্মের সাধনার স্বাধীনতা আছে, কিন্তু ধর্ম বিপন্ন।
ধর্ম বিপন্ন। একাত্তর সালের গন্ডগোল আপনারা জানেন না, যাদের এখানে জন্ম। পাখির মতো গুলি করে করে খান সেনারা মেরেছে, পাখির মতো গুলি করে লাইন দিয়ে। আজকে বাংলাদেশকে দেখে যদি আপনারা শিক্ষা না পান, তাহলে আপনারা গোল্লায় গেলেও আপনাকে দেখার মানুষ থাকবে না। রাম ভজেন, কালী ভজেন, কৃষ্ণ ভজেন, হরিচাঁদ ভজেন, যা ভজেন, আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে ধর্ম রক্ষার জন্য। তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, ওগুলো মঞ্চ আলাদা। যখন আমরা ধর্ম রক্ষা করার জন্য অনুষ্ঠান করব, মতুয়ারা করলে বৈষ্ণবরা যাব, সেখানে চান্দা দেব, এবং এই তো আমাদেরই অনুষ্ঠান, সনাতনী অনুষ্ঠান। বৈষ্ণবরা করলে মতুয়ারা আসবে, সবাই মিলে চান্দা দিয়ে ভীষণ ভালোভাবে অনুষ্ঠান করবে, ঐক্যবদ্ধভাবে এক মহোৎসবের আয়োজন হবে, তবেই আপনাদের ঐক্যবদ্ধতা আসবে। যদি আপনারা ভক্ত না হয়ে বিভক্ত হন, ধর্ম কিন্তু রক্ষা হবে না। আমার কথা মনে থাকবে? ধর্মক্ষেত্রে আমরা সবাই সমান। যদি কোনো বৈষ্ণবের গায়ে কেউ আঘাত করতে আসে, মতুয়ারা ঝাঁপাই পড়বেন, এই ও আমার ভাই সনাতনী, একে চড়ে তোর দাঁত ভেঙে দেবো, তুই চিনিস এই। যদি কোনো মতুয়ারের উপর আঘাত আঘাত আসে, কালী ভক্ত কৃষ্ণ ভক্ত ঝাঁপাই পড়বে, এই সাবধান, হাত দিয়ে দেখ তুই কি ভাবছিস। এই জায়গাটা দাঁড়ান, আমরা সবাই সনাতনী। সনাতন ধর্ম রক্ষার জন্য প্রয়োজনে আমরা প্রত্যেকে জীবন দেবার জন্য প্রস্তুত থাকব। হরি বল, হরি বল, হরি বল।
বাবা।
সনাতন ধর্ম কাউকে হিংসা শিক্ষা দেয় না। সনাতন ধর্ম শান্তি চায়। সর্বতে সুখিন সন্তু সর্বসন্তু নিরাময়া। আমরা চাই সবার সুখ, সবার শান্তি। কিন্তু যদি তুমিও শান্তি করতে আসো, তাহলে আমরাও ছাড়ার পাত্র না। মনে থাকবে? জোরে কও, মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? হরি বল। ওই তেল তেলে কথা কওয়া মানুষ আমি না, সোজা কথা আমার কাছে একদম। এইবার যাই ছুটো ডেরাম, ওটা আমি বলতে পারি।